কাকা ফাটায় দিছে।
স্যার আমার ভাড়াটা
ওই ম্যাম সাহেবের থেকে নিয়ে আনে।
হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে।
লাল রঙে ঝকঝক করতে আছে।
আরে ওটা পেন্টিং নয়, টাইল।
আচ্ছা।
মাথায় ভুসি।
ও দাঁড়া বুঝতে।
আরে এই নন্টে ফন্টে কোথায় যাচ্ছিস ভিতরে?
আরে পুরুষোত্তম বাবু কেমন আছেন?
আমার নাম জানলে কি করে?
চেহারা পুরুষের মতন, আর আপনি হতে পারি।
আর চরিত্র পুরো উত্তম কুমার। না হয় আপনি উত্তম নন, নইলে পুরুষ নন।
দাঁড়া দাঁড়া দাঁড়া। বাবা, রাতে তো তুমি আমার পাশে শুলে, তাহলে সকালে মায়ের কাছে কি করে গেলে?
ওই রাত্রে একটা দুঃস্বপ্ন দেখেছিলাম তো, তাই মায়ের কাছে চলে গেছিলাম, ভয় পাচ্ছিলাম খুব।
আরে বাহ, আপনি তাইলে পুরুষ।
আর এই এই বেবিটাকে?
বেবি নয়, বেবি ডল।
এত বড় ডল?
হ্যাঁ।
এ বেবি ডল না বারবি ডল? হ্যাঁ।
আসলে হলো কি,
পুরুষোত্তম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মিটিং হচ্ছে?
সুধীর বাবু নমস্কার।
আরে বাপ রে বাপ, আমার নামটা কি করে জানলা তোমরা?
শুধু নাম নয়, আপনার পুরো কুণ্ডলী জানি। আপনার হাঁটুর ব্যথা কেমন আছে?
সে তো কবে ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আরে বুড়া মানুষ, হাঁটুর ব্যথা হবে না।
ওর হাঁটুর ব্যথা তুই জানলি কেমন? জিনিয়াস।
কাকা।
হ্যাঁ খোকা।
কাকা, বৌদির রান্নার ভিডিও শুট করার জন্য এদের কলকাতা থেকে ডেকেছি।
আচ্ছা এই ব্যাপার, আগে কেন বলনি?
আগে ঠিক আছে,
যাও, আরাম করো।
আচ্ছা, জিনিসগুলো সবকিছু।
এ হলো ভৈরব, ইউটিউবের খুব বড় স্টার। বৌদির রান্নার ভিডিওগুলো সুপার হিট বানিয়ে দেবে। এ হলো ডিরেক্টর আর এ ক্যামেরাম্যান।
ডাইরেক্টর।
কে ক্যামেরাম্যান আর কে?
ওর ডাইরেক্টর, আমি ক্যামেরাম্যান।
এরা আমার বন্ধু অজয় বিজয়।
হ্যাঁ, ব্যাপারটা কি? তুই বন্ধু বললি আর ওরা বস বলছে।
আরে বস নয়, বক্স।
Lens box sir.
ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি। ওর কুকিং শোটা যেন হিট হয়, আমার বউ যে সুস্বাদু রান্না করে সেটা যেন দুনিয়া সবাই জানতে পারে, তার জন্য যা লাগবে চেয়ে নিও।
আমার তো আপনার ভাইকে চাই। আমি বলতে চাইছি শুটিং এ হেল্প করার জন্য ঘরের কেউ থাকলে খুব ভালো হয়।
হ্যাঁ
বেবি, আমি তোমার অ্যাসিস্ট্যান্ট হতে পারি।
Let me know where should I stay.
কি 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 বলে?
কোন ঘরে থাকবে জিজ্ঞেস করছিল।
ও
জাহ্নবী, ভৈরবীকে ওর ঘরে নিয়ে যাও।
হ্যাঁ, আচ্ছা মা, কাম উইথ মি।
ধন্যবাদ।
একটু সাবধানে, ঠিক আছে?
বক্সটা যা ভারী। ভাই হেঁটে যাবে না সাইকেল দেবে?
কোন তলায় বস?
হ্যাঁ, এখানকার ভিউটা খুব সুন্দর। আমাকে ঘরগুলো বোধহয় উপরে।
সাথে খোলায়।
চল চল তাড়াতাড়ি।
হ্যাঁ?
আরে শোকে কি নামা হয়েছে নাকি? ধাক্কা মারতেছিস কেন? হ্যাঁ, দেখে উঠতে পারিস না?
ওঠা এটা।
এই আমি দেখে ফেলেছি, আমি দেখে ফেলেছি। আমাকে আবার দেখাও, আবার দেখাও।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এত লাফানোর কি আছে?
দেখাও না।
আরে কি দেখবে তুমি?
তুমি লুকোতে চাইছো।
তোমার দেখার মতো কিছু নেই এর মধ্যে।
বোঝা যাবে, এত লুকোবার
না কেউ।
দেখিয়ে দাও না।
হাতে দেখার মতন কিছু নাই, হাতে ভায়োলিন আছে।
হ্যাঁ,
ভায়োলিন দেখবোই দেখবো।
শোন লিলি, এটা ফ্রেঞ্চ ভায়োলিন, পৃথিবীতে একটাই পিস আছে। এটা খুব এক্সপেন্সিভ, যাকে তাকে দেখানো একেবারে নো।
গুরুজি, বিদেশি ভায়োলিন ফ্রান্স থেকে নিয়ে এসেছে। আসলে গুরুজি এসব কখনো দেখেননি, যদি আপনি আপত্তি না করেন একটু বাজাতে দেবেন?
কে বাজাবেটা কে, তুমি না
আমার গুরুজি বাজাবেন।
তুমিও ভায়োলিন বাজাও নাকি?
আমার কোনো ইচ্ছে নেই।
গুরুজি
বেশি বললে মুন্ডু ঘুরিয়ে দেবো। তুমি বাজাও না, আমি শুনি।
আগে অনেক দূর দিয়ে আইছি, ফ্রেশ হয়ে বাজাই দিব।
আরে ভাই, আবার কি কোহিনূর রাখা আছে না বোম রাখা আছে?
এতে বন্দুক আছে।
বন্দুক?
ও মাই গড, তোমার sense of humour so vibrating. যাও আগে ফ্রেশ হয়ে এসো, এখানেই আসর জমাবো।
এই ভাইব্রেটরের ব্যাটারি ডাউনই হয় না।
কি লাভ হলো এত তেল মারলি যে?
তেল লাগানোর খুব শখ না তোর? একদিন সময় করে লাগিয়ে দেবো।
হ্যাঁ, কাইটা পর।
এই শোন, ওর থেকে একটু দূরে দূরে।
হ্যাঁ,
সেটা কেন?
ও একটু ব্যাকাতারা ওই মানুষ মানুষের জন্য, ওই পুরুষ পুরুষের জন্য, বুঝলি?
কেন? হ্যাঁ,
খা না একটু ডাবের জল খা।
না, কোনোদিন না।
তোদের মধ্যে এখানে বন্দুক
কে? হ্যাঁ, ও নিয়ে আইছে, আমি নিয়ে আইছি।
মনে হচ্ছে এই বন্দুক দিয়ে তোদের শুট করে দিই।
আমরা দুজনেই আনছি।
কারণটা কি বল?
আপনি এখানে একা আছেন, মুখার্জি আপনার উপরে হামলা না কইরা দেয় সেই লাইগা সেফটি ভাই আনছি।
ঠিক আছে, আগে এটাকে সরিয়ে ফেলি। দাদা যদি দেখে ফেলে আমার বিয়ের বদলে তোদের শ্রাদ্ধ পাক্কা।
আগে বস।
আর একটা কথা, আমি ইম্পোর্ট এক্সপোর্টের ম্যানেজার, যদি কেউ জিজ্ঞেস করে তোদের এটাই বলতে হবে।
আগে বস।
আমাকে ঠিকঠাক লাগছে তো?
সুপার,
কি সুন্দর লাগছে আপনাকে, আমারই না নজর লেগে যায়।
শাড়িটা আসলে ভৈরবী সিলেক্ট করেছে।
দেখলে বৌদি কত স্মার্ট আমার ভৈরবী।
সত্যি খুব বুদ্ধিমতী মেয়ে।
উঠলে উঠতাছে।
যে রে বিয়া করব সে খুব লাকি হইব।
আরে যেটা করতে এসেছিস সেটা কর না, ইউটিউবের ভিডিও বানা।
তাই ভালো।
Sir, will you please keep quiet?
ইংরেজিতে চুপ করতে বললো, কিছু বুঝলি গাধা?
ও আমার সঙ্গে ইংলিশে কেন কথা বলে?
বৌদি, ওটা ক্যামেরা, ওটার দিকে তাকিয়ে কথা বলতে হবে।
রান্নাটা যদি পুড়ে যায়?
শুটিং ব্যাপারটা মায়ের কাছে নতুন, রান্না তো উনি রোজ করেন।
কত সুন্দর সেন্স অফ হিউমার, সবাইকে এইভাবেই হাসায়।
টাইমিংটা দেখনের মতো।
সত্যি মজার মাইয়া।
যাই এর বিয়া করব সে খুব লাকি হইব।
হ্যাঁ, বিয়ে পাগলা নাকি?
অ্যাকশন
ক্যামেরা।
আজকে আপনাদের একটা স্পেশাল রান্না শেখাবেন আমাদের বৌদি।
আজ আমরা যেটা বানাবো সেটা হলো মাছের কালিয়া। সবার আগে আমরা কারি পাতা ফোড়ন দেব, আর সমস্ত মশলা যদি আমরা শিল নোড়ায় বাটি তাহলে তার স্বাদই আলাদা হয়।
দিদি, মনে হচ্ছে সবজিটা পুড়ে গেছে।
আরে তেমন কিচ্ছু না, সব ঠিক আছে।
ও সত্যি পুড়ে গেছে, আরেকবার বানাবো তাহলে?
তার কোনো দরকার নেই, সবজি পুড়ে গেছে সেটা আমরা জানি, অডিয়েন্স তো আর জানে না। একটু চেখে নিয়ে প্রশংসায় ভরিয়ে দেবো ব্যাস।
Super covering.
খুবই ট্যালেন্টেড। যে একে বিয়ে করবে না সে খুবই লাকি। কুকিং শো না ম্যাট্রিমনি সাইট। হ্যাঁ
চেপে যা।
চুপ করো, একদম ঠিক কথা বলেছে। আমিও মানি ভৈরবী সত্যি খুব ট্যালেন্টেড, খুব ভালো প্রোগ্রাম বানায় ও।
ভিকি, কি হয়েছে?
তাড়াতাড়ি বেরিয়ে এসো।
এই সময়?
হ্যাঁ। এই তাড়াতাড়ি এদিকে।
কি হয়েছে?
এসো এসো এসো, চলো।
কি এখানে ছাদে কেন নিয়ে এসেছো? কেউ যদি দেখে না?
একা একা ঘুম আসছিল না, মনে পড়ছিল।
তাহলে তোমার দাদা বৌদিকে জানিয়ে দাও, তারপর থেকে আমরা একই বিছানায় শোবো।
আরে সময় আসুক, সবাইকে সবকিছু বলে দেবো। এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি, পরেরটাও দেখে নেবো। এসো না। হ্যালো, বিদ্যুৎ চমকানো বন্ধ হয়ে গেছে।
তাহলে আরেকবার চমকাতে বলো।
এটা চমকানোর সময় না, কাছে আসার সময়।
মালতী, খুব জোরে বৃষ্টি আসছে, ওপরে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ দিদি আসছি।
কি হলো?
এই চলো চলো ওপরে চলো।
কি হলো?
সময় নষ্ট কেন করছো, কাছে এসো।
ভিকি, এসব কি হচ্ছে ভিকি?
বৌদি, তুমি আমায় ভুল বুঝো না। ভৈরবী আমায় ভালোবাসে, বিয়ে করতে চায়। তোমার যদি পছন্দ না হয় ফেরত পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এ তোমাকে ভালোবাসে আর এ তোমাকে বিয়ে করতে চায়। তুমি ওকে ভালোবাসোটা শোনা, তাই না? ঠিক বলছো তো? ঠিক আছে, ও তাহলে বাড়ি চলে যাক। এই তাহলে এই নাটক আমার সামনে করিস না। আসল গল্পটা কি শুনি, সত্যি করে বল আমাকে।
তার জন্যই এত বিয়ে বিয়ে, তাই তো? তোরা দুজন চামচানোস, তোরা দুটোই হলো গিয়ে হাতা।
কত
বুদ্ধিমতী, দুটোই চ্যাংড়া।
তুমি এখন বুঝলে? আমরা তো প্রথম দিনই বুঝে গেছি।
সবাই জানতো।
এই বিয়েতে তোর দাদাকে রাজি করানো একটু মুশকিলের হতে পারে। বেশি আশা করবি না, আমি দেখছি কি করা যায়।
মানে তুমি আমাদের জন্য এখানে আসোনি?
তা নয় দাদা, আমি এখানে অনেক আগেই আসতে চেয়েছিলাম।
আরে এত চিন্তা করার কি আছে? কতদিন পর তুই আমাদের জীবনে ফিরে এলি বলতো, আর আজ বৌমাকেও পেয়ে গেলাম। সত্যি আজকে আমরা খুব খুশি। এক কাজ করো ভৈরবী, বাড়ির লোকেদের ডেকে পাঠাও, কথা বলতে চাই।
এই না হলে কথা।
Thanks বৌদি।